Hello students, welcome to SDM Academy and History Geography Super Coaching. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করছি মাধ্যমিক ইতিহাসের সাজেশান। এই 2025 মাধ্যমিক ইতিহাসের যে সমস্ত 8 নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে এমন গুরুত্বপূর্ণ তোমাদের কিছু প্রশ্ন আমি তোমাদের আলোচনা করব। সেই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করলে কিন্তু তোমাদের এখান থেকে অনেক সুবিধা হবে। তো সেই প্রশ্নগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে এখান থেকে আশা করা যায়। তো দেখো, তোমাদের মাধ্যমিক ইতিহাসের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো 8 নম্বরে আসার সম্ভাবনা রয়েছে, আমরা অধ্যায়ভিত্তিক আলোচনা করব। প্রথমে যে প্রশ্নটা রয়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, ইতিহাসে যে দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় থেকে তোমাদের 8 নম্বরে কোনো প্রশ্ন থাকবে না। দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে, দেখো প্রথমে কি প্রশ্ন আছে, প্রথমে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে। নেক্সট 2 নম্বরের কোশ্চেনটা দেখো, 19 শতকের সমাজ সংস্কারের প্রেক্ষিতে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন ও বিধবা বিবাহ প্রচলনের আন্দোলন দুটি তাৎপর্য বিশ্লেষণ করো। অর্থাৎ 19 শতকে যে সমাজ সংস্কারের যে আন্দোলন হয়েছিল সেখানে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন ও বিধবা বিবাহ প্রচলনের আন্দোলনের দুটি তাৎপর্য লিখতে হবে। নেক্সট দেখো, এটা কিন্তু 5 + 3 থাকবে। 2 নম্বর কোশ্চেনটা 5 + 3। নববঙ্গ গোষ্ঠী কীভাবে 19 শতকের ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিল? অর্থাৎ নববঙ্গ গোষ্ঠী কীভাবে 19 শতকের ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিল সেটা কিন্তু এখানে আলোচনা করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো, এবার আমি চলে যাচ্ছি তোমাদের 3 নম্বর কোশ্চেনটায়। দেখো, 3 নম্বরে যে কোশ্চেনটা আছে, 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? এই কোশ্চেনটা ভালো করে করবে। আর নেক্সট 4 নম্বর কোশ্চেন দেখো, 4 নম্বর প্রশ্ন তোমাদের কি আছে, 19 শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণ দেবের ভূমিকা আলোচনা করো। এটা কিন্তু মাধ্যমিক 2022 সালে এসেছিল। নেক্সট 5 নম্বর কোশ্চেনটা দেখো, 5 নম্বর প্রশ্নটা দেখো, 5 নম্বর প্রশ্নটা দেখো, বাংলার নবজাগরণের প্রকৃতি আলোচনা করো এবং এর সীমাবদ্ধতা কী ছিল, অথবা অথবা বাংলার নবজাগরণ বলতে কী বোঝায়, এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী ছিল। অর্থাৎ 5 নম্বরের যে প্রশ্নটা বলেছি এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বরের যে কোশ্চেনটা ছিল 1900 থেকে প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্ক এবং উচ্চশিক্ষার বিষয়ে বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, ওই কোশ্চেনটা খুব ভালো করে করবে। নেক্সট যেটা বলছি 5 নম্বরের কোশ্চেনটা, বাংলা নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতা কী ছিল, অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, বাংলা নবজাগরণ বলতে কী বোঝায়, এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী। নেক্সট 6 নম্বর কোশ্চেনটা দেখো, ডিরোজিওর নেতৃত্বে ইয়ং বেঙ্গল আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও এবং তাদের আন্দোলনের সীমাবদ্ধতা বা ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। এটা মোটামুটি গুরুত্বপূর্ণ, কিন্তু এই যে প্রশ্ন বলছি আমি আরেকবার তোমরা দেখে নাও। 1 নম্বরের কোশ্চেনটা, নেক্সট চলে যাবে হচ্ছে 3 নম্বরের কোশ্চেনটা, এই 3 নম্বরের কোশ্চেনটা আর 5 নম্বরের কোশ্চেনটা, এই পাঁচটা প্রশ্ন কিন্তু খুব ভালো করে তোমরা করবে। এবার আমি চলে যাচ্ছি তোমাদের নেক্সট যেটা রয়েছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো দেখো। প্রথমে তৃতীয় অধ্যায়ের যে প্রশ্নটা খুব ভালো করে করতে হবে, 1855 সালে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন আর এই বিদ্রোহের গুরুত্ব লেখো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের 2017 সালে এসেছিল। 1857 সালে সাঁওতালরা বিদ্রোহ কেন করেছিল কেন, অর্থাৎ এই প্রশ্নটা তোমরা ভালো করে করবে যে 1855 সালে সাঁওতালরা বিদ্রোহ কেন করেছিল, অর্থাৎ 1857 সালের বিদ্রোহের কারণ এবং এই বিদ্রোহের গুরুত্ব। নেক্সট 2 নম্বর কোশ্চেনটা দেখো, নীল বিদ্রোহ কেন ঘটেছিল, এই বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো, অর্থাৎ নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য লিখতে হবে। 2 নম্বরের যে কোশ্চেনটা, এটা নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য, নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য। এবার চলে যাচ্ছি তোমাদের চতুর্থ অধ্যায়ের 8 নম্বরের যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। দেখো 1 নম্বর কোশ্চেনটা দেখো, সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, অর্থাৎ 1857 সালের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বা স্বরূপ আলোচনা করো। এই 1 নম্বর কোশ্চেনটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা খুব বেশি। নেক্সট 2 নম্বর কোশ্চেনটা, 19 শতকে লেখায় রেখার মাধ্যমে কীভাবে ভারতের জাতীয়তাবাদের জাগরণ ঘটেছিল, অথবা 19 শতকে লেখায় রেখায় জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল উক্তিটি আনন্দমঠ উপন্যাস ও ভারতমাতা চিত্রের প্রেক্ষিতে ব্যাখ্যা করো। এই দুটো কোশ্চেন কিন্তু খুব ভালো করে তোমরা করবে, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, তাই এটা কিন্তু খুব ভালো করে করবে তোমরা। নেক্সট চলে যাচ্ছি তোমাদের পঞ্চম অধ্যায়ে। তাহলে তৃতীয় অধ্যায় থেকে দুটো করবে, সাঁওতাল বিদ্রোহের কারণ ফলাফল, দ্বিতীয় অধ্যায় থেকে নীল বিদ্রোহ কেন ঘটেছিল এই বিদ্রোহের বৈশিষ্ট্য, আর চতুর্থ অধ্যায় থেকে 1857 সালের মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করে এটা, আর 19 শতকে লেখায় রেখায় কীভাবে জাতীয়তাবাদ জাগরণ ঘটেছিল সেটা আলোচনা করো। নেক্সট আমি তোমাদের চলে যাচ্ছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, 1 নম্বর কোশ্চেনটা দেখো। 1 নম্বর কোশ্চেন, ঔপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা খুব ভালো করে করবে। এটা মানে এখানে আলোচনা করতে হবে বিভিন্ন যে বিজ্ঞান শিক্ষার যে প্রতিষ্ঠানগুলো স্থাপন হয়েছিল, কলকাতা বিজ্ঞান কলেজ, বিটিআই, আইএসিএস, এইগুলো। নেক্সট 2 নম্বর কোশ্চেন, মানুষ ও প্রকৃতি ও শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার পরিচয় দাও। অর্থাৎ রবীন্দ্রনাথ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই 2 নম্বর কোশ্চেনটা, এই 2 নম্বর কোশ্চেনটা খুব ভালো করে করবে। আর পাশাপাশি আরও একটা কোশ্চেন করে রাখবে, সেটা হচ্ছে 3 নম্বর কোশ্চেনটা, হ্যালহেডের A Grammar of the Bengal Language গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? বাংলার ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা বিশ্লেষণ করো। এটা তোমরা প্রথম দুটো ভালো করে করবে, তারপরে যদি সময় থাকে বা পড়ে নিতে চাও তাহলে 3 নম্বরটা করে নিও। এবার আমি চলে যাচ্ছি ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ 6 নম্বর অধ্যায়। 6 নম্বর অধ্যায়ের ফার্স্ট কোশ্চেন, যেটা পরীক্ষা আসার সম্ভাবনা খুব বেশি, খুব ভালো করে করবে এটা কিন্তু এই 6 নম্বর কোশ্চেনটা। 6 নম্বর অধ্যায়ের প্রথম কোশ্চেনটা, বিশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা কী ছিল? অর্থাৎ বিশ শতকে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিভিন্ন যে বামপন্থী আন্দোলনগুলো হয়েছিল সেটা আলোচনা করতে হবে। এখানে মানবেন্দ্রনাথ রায়টা খুব ভালো করে আলোচনা করবে। নেক্সট 2 নম্বর কোশ্চেনটা, যেটা পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কীরূপ মনোভাব ছিল? 7 নম্বর কোশ্চেনটা। আর ওর সঙ্গে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে একটি টিকা লেখো। অর্থাৎ 4+4 থাকবে এই কোশ্চেন, বা 5+3 থাকবে এই 2 নম্বরের কোশ্চেনটা। তাহলে এগুলো তোমরা মোটামুটি আলোচনা করছো ভালো করে, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, এখান থেকে ভালো করে আলোচনা করবে। নেক্সট আমি চলে যাচ্ছি তোমাদের অষ্টম অধ্যায়, এই সরি সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে দুটো কোশ্চেন আমি তোমাদের দিয়েছি সাজেশানে। সেটা হচ্ছে 1 নম্বর কোশ্চেনটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের অবদান কীরূপ তার সংক্ষেপে আলোচনা করো। আর 2 নম্বর যে কোশ্চেনটা দিয়েছি, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। আর ওর সঙ্গে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের কীরূপ ভূমিকা, দীপালি সংঘ কীরূপ ভূমিকা পালন করেছিল। তাহলে তোমরা কিন্তু এইগুলো খুব ভালো করে করবে। আর যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয়, অবশ্যই এখানে যে আমাদের SDM academy and history geography super কোচিংয়ের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব অবশ্যই। আর নিচে আমাদের ইউটিউব চ্যানেলের নিচ ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে যুক্ত হয়ে থাকলে এখানে কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। আর তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, কল করবে না।
আমাদের যিনি আছেন তিনি কিন্তু তার উত্তর দেওয়ার চেষ্টা করবে। অবশ্যই তোমরা প্রশ্নগুলো আরেকবার প্রথম থেকে শেষ পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নাও। এই প্রশ্নগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করতে থাকো, আর পাশাপাশি টেক্সট বইটা খুব ভালো করে পড়ো, তাহলে কিন্তু তোমাদের কোনো চিন্তা থাকবে না। তাহলে তোমরা সমস্ত প্রশ্নের অ্যান্সারই কিন্তু করতে পারবে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী জিওগ্রাফি সাজেশন ক্লাস নিয়ে। তাহলে এই 8 নম্বরের প্রশ্নগুলো খুব ভালো করে করো। এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই আবার কিন্তু কিছু প্রশ্ন 4 নম্বরে তোমাদের পরীক্ষায় আসবে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।